মহা ধুমধামে আজ ফাইনাল খেলার মাধ্যমে শেষ হলো ঐতিহ্যবাহী আব্দুল করিম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। আজ টিলাবাজার খান একাদশ বনাম জম্পুইজলার মধ্যে ফুটবলের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলার শুরু থেকেই আক্রমণ, তীব্র আক্রমণ চলে দুই দলের মধ্যে। যদিও পায়ে বলের এই মহাযুদ্ধে কেউ কোনো গোল করতে পারেনি। শেষ পর্যন্ত রেফারিকে ট্রাইবেকারের দিকে অগ্রসর হতে হয়, আর ট্রাইবেকারের মাধ্যমে টিলাবাজার খান একাদশ প্রত্যাশিত জয় ছিনিয়ে নেয় এবং ফুটবলের এই মহাযুদ্ধের চ্যাম্পিয়ন ট্রফি পাওয়ার অধিকারী হয়। আজকের খেলায় পূর্ব ঘোষণা অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, সমাজসেবী বদরুজ্জামান, মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, নীতিশ দে, মহকুমা পুলিশ আধিকারিক, ইরানি থানার ওসি জিতেন্দ্র দাস, বিভিন্ন ক্লাবের সম্পাদক, সভাপতি, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ হিন্দু, মুসলিম, জাতি, উপজাতি অংশের হাজার হাজার দর্শক। পূর্বের সিদ্ধান্ত অনুসারে টুর্নামেন্ট কমিটির সভাপতি ওহিদুজ্জামান খুব দক্ষতার সাথে আজকে মাঠের বাইরে সবকিছু ম্যানেজ করেন। দক্ষতার পরিচয় দিয়েছেন এই খেলায় সবচেয়ে বেশি পরিশ্রমকারী ও দক্ষ তথা প্রাক্তন খেলোয়াড় নাজমুল হোসেন। আজকে মাঠে জম্পুইজলার পক্ষে অনেক দর্শক দেখা গিয়েছে, যদিও নাম বলতে বারণ করে খান একাদশের এক দর্শক ও সমর্থক বলেন, তাদের দলের খুব ঘনিষ্ঠ দু একজন লোক চেয়েছিল যে কোনোভাবে যাতে টিলাবাজার খান একাদশ পরাজিত হয়। তিনি বলেন, আমি এলাকাবাসী হিসাবে চেয়েছি ভালো খেলে খান একাদশ জিতুক, এটা আমার নৈতিক দায়িত্ব ও আমার অধিকার। যারা বিরোধিতা করেছেন তারা হিংসুক বলেও উল্লেখ করেন। তিনি এও বলেন, শকুনের প্রার্থনায় কি গরু মরে? তিনি বলেন, টিলাবাজার খান একাদশ জিতে প্রমাণ করল টিলাবাজার এলাকা তথা কৈলাসহর সবসময় অন্যান্য বিষয়ের মতো খেলার জগতেও এগিয়ে আছে, এগিয়ে থাকে, এগিয়ে থাকবে। তিনি এই জয় এলাকার তথা কৈলাসহরের জয় বলে উল্লেখ করেন। তিনি এও বলেন, জম্পুইজলাও আজ ভালো খেলে প্রচণ্ড লড়াই করেছে খান একাদশের বিরুদ্ধে। তিনি উভয় দলের খেলোয়াড়দের দারুণ খেলে দর্শকদের মন ভরে দিয়েছেন বলেও উল্লেখ করেন। খান একাদশের পক্ষ থেকে উভয় দলের খেলোয়াড়দের ধন্যবাদ ও শুভেচ্ছা জানানো হয় এত ভালো একটা ফুটবলের লড়াই উপহার দেওয়ার জন্য। খান একাদশকে সমর্থন করে পাশে থাকায় ও খেলোয়াড় সহ টিমের অন্যান্য সদস্যদের উৎসাহ প্রদান করার জন্য দর্শকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয় টিলাবাজার খান একাদশের পক্ষ থেকে। তবে খান একাদশের চ্যাম্পিয়ন হওয়ার পিছনে মুখ্য ভূমিকা রাখেন গোলরক্ষক এবং দলীয় অধিনায়ক মামা। খান একাদশের পক্ষ থেকে team manager Farid Khan, coach Tanim, Aftab Ali, Malik Mia, Khalik Mia প্রমুখরা কৃতজ্ঞতা প্রকাশ করেন। খেলায় রানার্স কাপ হিসাবে বাইকটি তুলে দেন মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, বদরুজ্জামান সহ অন্যান্য জম্পুইজলার টিম ম্যানেজারের হাতে এবং চ্যাম্পিয়নশিপ হিসাবে একটি অল্টো গাড়ি তুলে দেন বিধায়ক বীরজিৎ সিনহা, নীতিশ দে সহ অন্যান্যরা খান একাদশের টিম ম্যানেজার ফরিদ খানের হাতে। আজ খুব সুশৃঙ্খল খেলা অনুষ্ঠিত হয়। আজকে দাম বৃদ্ধি হওয়া টিকিট ক্রয় করেও দর্শকরা উল্লেখযোগ্য হারে মাঠে প্রবেশ করেন। এই মাঠে টিকিট কেটে এত দর্শক আর কখনো হয়নি বলে অনেকে বলছেন। আজকের দর্শক সংখ্যা ঐতিহাসিক বলেও ধরে নেওয়া হচ্ছে।
প্রায় 8 থেকে 10 হাজার দর্শকের পরিপূর্ণ ছিল আজকের মাঠ। দর্শকরা ও অতিথিরা টিলাবাজার পুষ্পরাজ ইউথ অর্গানাইজেশনের সকল সদস্যদের ও টুর্নামেন্ট কমিটির প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন এমন একটি আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য। পুরস্কার বিতরণের পর মোহাম্মদ বদরুজ্জামান সাহেব ধন্যবাদ সূচক বক্তব্যের মধ্য দিয়ে ঐতিহ্যবাহী আব্দুল করিম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সমাপ্ত ঘোষণা করেন।
শেষ পর্যন্ত সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। আমি দর্শকদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদেরকে সক্রিয় সহযোগিতা করার জন্য। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আজকে আমাদের ফাইনালে ঘটে নাই। এটা একটা দর্শকদের প্রাপ্য। দর্শকরা আমাদেরকে অনেক অনেক সাহায্য করেছে। টিলাবাজার পুষ্পরাজ ইউথ অর্গানাইজেশনের পক্ষ থেকে ছোট থেকে বড় সব দর্শকদের স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
এই বছর টিকিট দিয়ে ঐতিহাসিকভাবে দর্শকরা প্রবেশ করেছেন মাঠে, এই ব্যাপারে কিছু বলবেন?
দর্শকদের আমাদেরকে অনুরোধ করেছি আমাদেরকে সাহায্য করার জন্য এবং টিকিট দিয়ে খেলা উপভোগ করেছেন, এর জন্য আবারও তো বলছি দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।
গোল। প্রতিহত করলো বল। গোল, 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 গোল।
না, এবং প্রতিরোধ নিচ্ছেন, গোলরক্ষক রয়েছেন জম্পুইজলা একাদশ।
ইয়ে!
বাম্পার শট এবং প্রতিহত করে দিলেন। খান একাদশ প্রতিহত করে নিল এই বলটি।
শেষ তো খেলা, শেষ দিকে দিতে পারে। গোল, গোল, গোল।
এবং খান মিস, আবার মিস।
এই কারবার করে দিল। এখন যদি আটকাইলে তো জিতে গেছে। জিতে গেছে। বল মারো, বল মারো।
মামায়ও জিতাইছে।
এই জিতাইছে, এই জিতাইছে। এই জল দে, জল দে বাইরে। বাইরে, বাইরে, বাইরে। মামা কি দেখলো? এই পুরা অধিনায়কের দায়িত্ব ঠিকই পালন করছে সঠিকভাবে, একদম শক্ত দায়িত্ব পালন করছে।
মামা গোলকিপার সেই শেষ পর্যন্ত খেলার মানে মূল আকর্ষণ হয়ে উঠলো।
একমাত্র মামাই জিতাইছে।
শেষ পর্যন্ত কালোকান্দি জাকির খানের বাড়িতে গাড়িটা চলে গেল।
Thank you.
Zubair Ahmad Khan মুখে হাসি দেখা যাচ্ছে।
দাঁড়াও,
রাখছে একমাত্র আল্লাহ, আমরা আল্লাহর উপরে ভরসা রাখছি।
মামাই সাহায্য করছে।
দর্শকের দোয়ায়, মা মুরব্বীর দোয়ায়, আল্লাহর দোয়ায় আমরা জিতেছি। আমাদের খান একাদশের নাম আছে, খান একাদশের নাম আছে, আল্লাহ খান একাদশের নাম রেখেছে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। কি বলবেন আজকের এই খেলা নিয়ে, কেমন লাগছে?
আমি গৌলিকে ধন্যবাদ জানাই, হাজার হাজার প্রণাম জানাই।
মামা মামা
মামা মামা
ও আদুরে যাও, আদুরে যাও।
জিতিল,
যাও কি আমার।
খান একাদশ জিতিল, খান একাদশ জিতিল, খান একাদশ জিতিল। দর্শক দুপক্ষে থাকতে হয়। জম্মু জেলা থেকে তারা বাইরে একটা টিম আসছে, তাকেও দর্শকে অনেক সম্মান দিয়েছে। দর্শক তাদের পাশে ছিল, আমাদেরও পাশে ছিল দর্শক। দর্শকের আশীর্বাদে, দর্শকের দোয়ায় আমরা জিতেছি। খান একাদশের একটা নাম আছে এই কৈলাসের ঐতিহ্য অথবা টিলাবাজার ঐতিহ্য, খানের একটা নাম রেখেছি।
ওই ভালো লাগতো না।
গোলরক্ষক সিদ্ধার্থ দত্ত তুলে দিয়েছেন মণ্ডল সভাপতি কৈলাসহর।
আবার মামা।
ম্যাচ মামা মিজু আবারও আছে। Man of the match. Best goalkeeper, man of the match, দুটো পুরস্কার ছিনিয়ে নিয়েছেন মামা মিজু।
করতাম না।
এবং আমাদের কৈলাসহর পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান শ্রী নীতিশ দে মহাশয়, আমরা দর্শকদের হাতে তালি দিয়ে ট্রফিটা নিয়ে সরে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এখন আমরা আকর্ষণীয় পুরস্কার দেব। সাহায্য সহযোগিতা করছেন। আমরা টুর্নামেন্ট কমিটির তরফ থেকে, পুষ্পরাজ ইউথ অর্গানাইজেশনের তরফ থেকে দর্শকদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ফুটবল টুর্নামেন্টের আজকের সমাপ্তি দিন। এই সমাপ্তি দিনে ক্রীড়ামোদী দর্শক যারা উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন।
দাঁড়াও, দাঁড়াও।
অভিনন্দন জানাই আমাদের প্রিয় বিধায়ক বিরোধী সিনহা মহোদয়কে, উপস্থিত আছেন অন্যান্য অতিথিবর্গ, সাংবাদিক বন্ধুরা এবং আমাদের এই খেলা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য পুষ্পরাজ প্লে সেন্টারের কর্মকর্তা বন্ধুরা, সবাইকে আমি আমার তরফ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। বিশেষ করে অভিনন্দন জ্ঞাপন করছি সমাজসেবী আব্দুল করিম লিটন এবং সমাজসেবী সরফরাজ খানকে। ওনাদের আন্তরিক প্রচেষ্টায় এত বৃহৎ আকারের দুইটা প্রাইজ এখানে সরবরাহ করা হয়েছে। যারা আজকে জিতেছেন, খেলায় হার জিত অবশ্যই থাকবে। এখানে আমরা খুব সুন্দর একটা খেলা উপভোগ করেছি। আগামী বছর আবার যাতে এই মাঠে সুন্দরভাবে একটা খেলা অনুষ্ঠিত হয়, তার জন্য পুষ্পরাজ প্লে সেন্টার এবং অন্যান্য সামাজিক সংস্থা উদ্যোগ গ্রহণ করবেন, এই আবেদন রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং খেলা সমাপ্ত ঘোষণা করছি।
মামা গাড়ি চালাচ্ছে।